অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে S.I.R নিয়ে তড়িঘড়ি আলোচনা। ঝাড়গ্রামে ভিড় জমালো তৃণমূল কর্মী সমর্থকেরা। রাজ্যে অবৈধ ভোটার কার্ড শনাক্ত ও সংশোধনের উদ্দেশ্যে শুরু হওয়া S.I.R প্রকল্প নিয়ে সচেতনতা বাড়াতে এবং দলের কর্মীদের স্পষ্ট দিক নির্দেশনা দিতে বুধবার দুপুরে ঝাড়গ্রাম শহরের একটি বেসরকারি রিসোর্টে অনুষ্ঠিত হল বিশেষ আলোচনা সভা। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরই তড়িঘড়ি এই বৈঠকের আয়োজন করা হয় বলে সূত্রের খবর। ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে হওয়া এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী বীরবাহা হাঁসদা। ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে হওয়া এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী বীরবাহা হাঁসদা, ঝাড়গ্রাম লোকসভার সাংসদ কালীপদ সরেন, জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি, নয়াগ্রামের বিধায়ক দুলাল মুর্মু, গোপীবল্লভপুরের বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, বিনপুরের বিধায়ক দেবনাথ হাঁসদা, ঝাড়গ্রাম পৌরসভার কাউন্সিলর এবং দলীয় নেতৃত্বরা। সভাস্থল এই দিন উপচে পড়ে তৃণমূল কর্মী সমর্থক ও স্থানীয় বাসিন্দাদের ভিড়ে।
আপনারা শুনেছেন যে আমাদের দলের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় গত পরশুদিন যে ভার্চুয়াল মিটিং করেছিলেন 25,000 আমাদের কর্মীদের সঙ্গে নিয়ে, সেই মিটিংয়ে কয়েকটি জেলায় কয়েকজন আমাদের যারা রয়েছেন তৃণমূলের নেতৃত্বে, তাদেরকে এক একটা জেলার একটু দেখে আসতে বলা হয়েছে যে কিরম কিরম হচ্ছে। সেই মতন আমাকে ঝাড়গ্রামে দেখার কাজটা করতে দেওয়া হয়েছে এবং আজ থেকেই সব জেলায় সবাই যাচ্ছে। 26 তারিখ 9 দিন, 26 থেকে নিয়ে 4 ডিসেম্বরে এই এনিউমারেশন ফর্ম সাবমিশনের ডেটটা কমপ্লিট হবে। তো সেই অবধি 9 দিন প্রত্যেককে এই বিষয়ে নজর রাখতে বলা হয়েছে, আর সেই মতো আমি আজকে এখানে আমাদের যেটা মানে বলা হয়েছে যে যাতে এনিউমারেশন ফর্ম 100% মানুষের এনিউমারেশন ফর্ম সাবমিশন হয় সেটা দেখতে হবে। আমাদের যারা BLA 2 আছে তারা খুব ভালো কাজ করছে এবং আমাদের মাননীয় সাংসদও সে কথা বারবার বলেছে যে তারা খুব পরিশ্রম করছে। আরও দেখতে হবে যাতে সম্পূর্ণ 100 ভাগ, কোথাও 98 97 নয়, 100 ভাগ এনিউমারেশন ফর্ম যাতে জমা পড়ে, এটা দেখতে হবে। আর আরেক দিকে দেখতে হবে আমাদের একটা অ্যাপ দেওয়া হয়েছে দিদির দূত। এই দিদির দূতে কত জমা পড়লো সেটা আপলোড করতে হবে। তাহলে কি হয় যে আমাদের তো অ্যাক্সেস নেই, বিএলও কি জমা দিচ্ছে তার উপরে আমাদের অ্যাক্সেস নেই, নির্বাচন কমিশন তার থেকে কি করছে সেটার উপরেও আমাদের কোনো অ্যাক্সেস নিয়ন্ত্রণ নেই। কিন্তু আমরা আমাদেরটা যদি BLA 2রা আমাদের এই অ্যাপে দেন তাহলে আমরা পুরো জিনিসটা আমাদের দলীয় যে জায়গা সে জায়গা থেকে বুঝতে পারবে যে কোথায় কি হচ্ছে।
দেখা গেছে বিভিন্ন আত্মহত্যা করছে, অনেকে ছেড়ে দিতে চাইছে, এটা নিয়ে বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় বৈঠক করেছেন এবং সেই সমস্যাটার সমাধান করার কথা বলছেন। এই জায়গা দেখা যাচ্ছে অধিকাংশ জায়গায় যারা বিএলএ কাজ করছে সেই জায়গা থেকে অনেকটাই এগিয়ে যাচ্ছে বিভিন্ন জেলা। সেই জায়গায় ঝাড়গ্রামে বিএলএ সেইভাবে মাঠে দেখা যাচ্ছে না। এটা আপনি নিজের বক্তব্যের মধ্যেও বললেন যে শতাংশ হওয়ার কথা, সেই শতাংশে কাজ হচ্ছে না।
না না, সেটা ওই দিদির দূতে তোলেনি বলে সেটা হয়নি, সেটা হয়েছে। তার মানে এই নয়, আমি আবার বলেছি যে কোথাও 80% জমা পড়েছে, কোথাও 74% জমা পড়েছে, 100% করতে হবে। সেটা যেটা দিদির দূতে যেটাকে দিলে দেখতে পাওয়া যাবে যে সম্পূর্ণভাবে কি হলো, সেইটার কথা বলেছি। সেটা পুরোপুরি জমা পড়েনি, সেইটা বলা হয়েছে। এবং তার সাথে বিএলওদের ওপর অত্যন্ত বেশি মানসিক চাপ এবং এতগুলো লোককে আমরা হারিয়েছি। একদিকে আতঙ্ক তৈরি করা যে সে আর ভোটার থাকবে না, অর্থাৎ সে নাগরিক থাকবে না, তার নাগরিকত্ব প্রশ্নসূচক হয়ে গেছে। আর আরেকদিকে হচ্ছে বিএলওরা তারা কাজের চাপ নিতে পারছে না, 2-3টে অবধি তাদের আপলোড করতে হচ্ছে। 2 বছরের কাজ যদি এক মাসে করতে বলে যা হয় সেটা হচ্ছে
ঝাড়গ্রাম জেলার ক্ষেত্রে কোনো কি অভিযোগ পেলেন এনুমারেশন ফর্ম সংক্রান্ত?
না। এনিউমারেশন ফর্ম সংক্রান্ত এমনি অভিযোগ বলতে আপনি কোন অভিযোগ করছেন? যে
কত সাবমিশন আপলোড?
না, সাবমিশন গুলো করছে, কিন্তু আপলোডিং এ অনেক সময় অনেকের একটু কম হচ্ছে, এই কারণে যে অনেকের কাছে কিন্তু স্মার্টফোন নেই, অনেকের কাছে স্মার্টফোন নেই, আর একজনকে তার সাহায্য নিতে বলা হয়েছে, সেটা সে করছে, কিন্তু আরেকটু বেশি মানে গতি বাড়াতে হবে।
ঝাড়গ্রামের যে চারটি বিধানসভা তৃণমূলের দখলে, লোকসভা তৃণমূলের দখলে, ঝাড়গ্রাম পৌরসভাতে লোকসভাতে 11টি আসনে বিজেপি এগিয়ে, সামনে বিধানসভা ভোট, এই গ্যাপ কি পূরণ করা হবে?
পুরসভাতে 11টি আসনে এগিয়ে আছে,
হ্যাঁ, বিজেপি এগিয়েছে।
ওতে কি হবে? হুশ করে উড়ে যাবে, তাও কিছু করতে হবে না। অনেক হয়েছে, মানুষ বুঝে গেছে, মানুষ বুঝে গেছে। ঝাড়গ্রাম জেলাটা তৈরি করলো কে? বলতে হবে মমতা ব্যানার্জি ছাড়া আবার কে? তাহলে মানুষের কথা বুঝলো কে? মমতা ব্যানার্জি ছাড়া আবার কে? এখানে মানুষ জানে, তার জন্যই তো 4টে বিধানসভা আমাদের, লোকসভা আমাদের, সবটাই মমতা ব্যানার্জি। এই যে মতুয়াগড়ে কালকে দেখেছেন যে কত মানুষ উপচে পড়েছে ভিড়, অনেক কিছু তো মতুয়াদের নিয়ে বলেছে। এই যে ভুল বোঝানো, বিভ্রান্তি তৈরি করা, আদিবাসীদের জন্য যে কাজ করার কথা কেন্দ্র সে কাজ করে না। আদিবাসীদের টাকা আটকে দেয়, যেগুলো প্রাপ্য টাকা তাদের। 100 দিনের কাজের মধ্যে তো আদিবাসীরাও রয়েছে। 100 দিনের কাজ ছাড়া আবাসে তো আদিবাসীদেরও আবাস আছে, সেগুলো টাকা কোথায়? সেই সব মিলিয়ে কোর্ট বলার পরেও টাকা আসেনি।
তো দেখা গেছে যে ফিল্ডে যে সমস্ত বিএলএ কাজ করছে তাদের সাথে দলের থেকে সহযোগিতা করার কথা ছিল, দলের যে সমস্ত কর্মীরা রয়েছে তারা ফিল্ডে গিয়ে সে সমস্ত বিএলএদেরকে সহযোগিতা করবে, সেই জায়গায় দেখা গেছে বিএলওদেরকে
বিএলএ না বিএলও, কোনটা? বিএলওদের বিএলএরা সহযোগিতা করছে, বিএলএরাই সহযোগিতা করছে, না হলে বিএলওদের অসুবিধা হচ্ছে।
সহযোগিতা করবে, সেই জায়গায় দেখা
বিএলএ টু এরাই সহযোগিতা করছে।
কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা ডোর টু ডোর যাচ্ছে তাদের সাথে দলের লোক থাকছে না। এই অভিযোগটা না,
কে বললো বিএলএ টু থাকছে না? থাকছে। আপনি কোনো কোথাও স্পেসিফিক থাকলে সেটা নেতৃত্বকে বলবেন, আমরা মনিটর করছি, থাকছে না হলে এগুলো হলো কি করে, নিল সাবমিট করলো, হলো কি?
কিন্তু দলের একটা অংশ কাজ করছে যার জন্য দলের এই কাজটা হচ্ছে, কিন্তু বাকি যাদেরকে দায়িত্ব কর্মীদেরকে, যে কর্মীদেরকে কাজ করার কথা বলা হচ্ছে
আমাদের দল একটাই, অংশ নেই কোনো, যে কোনো অংশ নেই। আপনি বললেও তো আমি বলছি যে আমাদের একটাই দল, একটাই মানে অংশ, তার ভেতরে কোনো ভগ্নাংশ নেই।
পৌরসভার ক্ষেত্রে সেটাই দেখা যাচ্ছে, কারণ পৌরসভাতে এই ঘটনা বারবার ঘটছে, কখনো বলা হচ্ছে অনস্থা নেওয়া হচ্ছে দল।
সেখানে যেটা মনে হয়েছে সেটা করছে, দল যেটা ভালো বুঝবে সেটা করছে, ভালো বুঝেছে সেটা করেছে। এটা নিয়ে আরো আবারও বলছি, মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমাদের কোথাও মতান্তর নেই, মনান্তরও নেই। এক জায়গায় থাকতে পারে। আপনার বাড়িতে আমি তো এখানেই বললাম ওপেন, বাড়িতে কেউ সবাই সন্তুষ্ট আপনার কাজে, আপনি যে এত ঘুরে বেড়াচ্ছেন, আপনি বাড়িতে সময় দিতে পারছেন না, আপনার কাজে সন্তুষ্ট বাড়ির লোক নয়, কিন্তু মেনে নিচ্ছে। এরকম আপনিও কোথাও অসন্তুষ্টি থাকতে পারে, কিন্তু সংসার চালাতে গেলে মেনে নিতে হয়। সেটাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এবং আমরাও সেই কথাই বারবার বলছি। আমাদের কোথাও কোনো কারুর সাথে মতান্তর মনান্তর কিছু নেই। এটা কোথাও কোনো ছোটখাটো কোনো কিছু থাকলে সেগুলো সভাপতি রয়েছেন, আমাদের বিধায়করা রয়েছেন, তারা সেগুলো ঠিক দেখে নিচ্ছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।